আজ হচ্ছে আমাদের বাড়িতে কুলি পিঠে, তার জন্য এই জন্য তার ডো, আর এইটা হলো দুধ দিয়ে ক্ষীর দিয়ে জ্বালিয়ে রেখেছে, সন্দেশ দিয়ে সরি। আর এই যে হলো বানাচ্ছে। এবার দিয়ে দিচ্ছে পুর। এক থালা কুলি হবে এখন, তারপরে কি হয় দেখতে থাকো। এদিকে কুলি পিঠেটা বানানো রেডি, আর এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুলি পিঠেগুলো। এই কুলি পিঠেগুলো না আপন ইচ্ছে জলের থেকে উঠে আসবে, মানে নিচে তলা ছেড়ে দেবে। মিনিট দশেক জলে ফুটালে রেডি হয়ে যাবে জলকুলি। এর নাম আমি জানি না, এর নাম কি জলকুলি তো?
হ্যাঁ, জলে সিদ্ধ।
ওই তো জলে সিদ্ধ করে জলকুলি, ভাপা কুলি আছে, জলকুলি আছে, কত কুলি।
দুধ কুলি।
দেখতে থাকো, প্রায় ফুটে ফুটে এসছে। জলের থেকে দেখেছো ভেসে উঠেছে, ভাববে এখানে 80% সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি হালকা করে এপিট ওপিট করে নেবে, তারপর নামিয়ে দেবে। তারপর জলকুলি রেডি। এরকম আস্তে আস্তে নাড়াবা, যাদের ধৈর্য নেই তারা কিন্তু নাড়াতে পারবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। এরকম আস্তে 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 করে নাড়াতে হবে।
আগে গাবলায় উঠে নিও।
আর মিনিটখানেক জাল দিলে হয়ে যাবে জলকুলি। কুলি হয়ে গেছে, বা ঝাঁঝরি হাতা দিয়ে জল ছেঁকে ছেঁকে নামিয়ে নেব।
চালাই দিস 5 মিনিট।
তো দিচ্ছি, কথা বলে না। দেখো আমাদের জলকুলি রেডি। মানে জলে সিদ্ধ করেছি না, তাই জন্য তার নাম রেখেছি জলকলি। যদি আমার রান্নাবান্না ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন, যদি ভালো লাগে তাহলে। আর কুলিটা কেমন লাগছে কমেন্টও জানাবেন।